হ্যালো গাইজ, আমি সজলা, তোমরা দেখছো STUDY BEETLE। ইংরেজি উচ্চারণ শেখার ফ্রি কোর্সের আজকে সপ্তমতম ক্লাস। আমরা ষষ্ঠতম ক্লাসে আমরা দেখেছিলাম যে ভাওয়েলের শর্ট সাউন্ড কিভাবে হয়। আমরা জানি ভাওয়েলের শর্ট সাউন্ড ভিসিসি এবং ভিসি রুলসের মাধ্যমে আসে, এবং এর পরিপ্রেক্ষিতে সহজে কিভাবে আমরা এই শর্ট সাউন্ডের ফ্লুয়েন্সিটা বাড়াবো সেটা শিখেছিলাম। আমরা শিখেছিলাম যে একটা কনসোনেন্টের সাথে শর্ট ভাওয়েল মিশিয়ে কিভাবে উচ্চারণ করতে হয়, যেমন বি এ ব্যা, বি ই বে, বি আই বি। যদি তোমরা না দেখে থাকো ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, ওখান থেকে তোমরা কিন্তু এটা দেখে নিতে পারবে। আজকে আমরা দেখব লং সাউন্ডটাকে। তোমরা জানো এর আগে আলোচনা করা হয়েছে যে লং সাউন্ড আমরা পাই ভি সি ভি রুলসের মাধ্যমে, অর্থাৎ ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল এই রুলসের মাধ্যমে আগের ভাওয়েলটার লং সাউন্ড হয়। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ ডি এ টি ই, এই এই ক্ষেত্রে ভাওয়েল কনসোনেন্ট ভাওয়েল মানে এই যে ভাওয়েলটা, এই ভাওয়েলটার উচ্চারণটা দীর্ঘ হবে, অর্থাৎ লং সাউন্ড হবে। এটা ডেট এরকমভাবে উচ্চারণ হবে। এ লেটারের উচ্চারণ এ হয়। তোমাদের আগেও বলেছি যে লং সাউন্ড হয় alphabetical sound, A A E E I I O O U U, এইরকমভাবে হয়। এবার এইরকমভাবে আমরা যদি বানান করে করে পড়ি অনেক সময় লাগবে। এইটার জন্য আমরা যাতে বানান না করে পড়ি, আমরা দেখা মাত্রই যাতে এই যে এখানে এইচ ই আছে এটা যে হি সাউন্ড হবে এই বিষয়টা যাতে মাথায় চট করে আসে, এর জন্য কিন্তু আমাদের একটা চার্ট ভালো মতো প্র্যাকটিস করতে হবে। আমি শর্ট সাউন্ডের জন্য তোমাদের দিয়েছিলাম, আজকে লং সাউন্ডের জন্য দিচ্ছি। এটা খুবই কার্যকারী, তোমরা ভালো মতো এটা কিন্তু পড়বে। দেখো এখানেও লেখা আছে যে এ এ সাউন্ড করে, ই ই সাউন্ড করে, এগুলো সব লং। যখন ভিসিবি রুলসের মধ্যে পড়বে তখনই কিন্তু এটা কাজ করবে। I I sound করবে, ও ও সাউন্ড করবে, ইউ ইউ সাউন্ড করবে। যেমন বি এ বে, B E B, B I by, B O বো, বি ইউ বিউ। এখানে দেখো এই যে বি এ বে হচ্ছে, একটা এক্সাম্পল যদি দিই বি এ বি ওয়াই, এর এই শব্দটাকে আমরা পড়ি বেবি। এই ক্ষেত্রে আমরা ভাওয়েল দেখতে পাচ্ছি, তারপরে একটা কনসোনেন্ট দেখতে পাচ্ছি, আর এখানে এই যে ওয়াইটা আছে এটাকে সেমি ভাওয়েল হিসেবে ধরা হয় এবং শব্দের শেষে থাকলে এটা কিন্তু ভাওয়েলের মতনই কাজ করে। তো এটাকে আমরা ভিসিবি রুলস কনসিডার করতে পারি। তো ওই কারণে কিন্তু এখানে বি এ বে হচ্ছে। যখন তোমরা এই চার্টটা ভালো মতো মুখস্থ করবে বা ভালো মতো প্র্যাকটিস করবে তখন তোমরা কিন্তু দেখা মাত্রই এটা উচ্চারণ করে দিতে পারবে, তোমাদের বানান করতে হবে না। এটার জন্যই কিন্তু এই চার্টটা দেওয়া। তারপরে দেখো C A K, C E C, C I Sai, C O co, C U Q. এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে সি এর দুই ধরনের সাউন্ড পাচ্ছি আমরা।
কারণ সি এর পরে যদি ই এবং আই থাকে সেই ক্ষেত্রে সি এর যে উচ্চারণ সেটা শয়ের মতো হয়, এর আগের দিনও তোমাদের বলেছি। এবং সি লেটারের পরে যদি এ থাকে, ও থাকে এবং ইউ থাকে সেই ক্ষেত্রে সি এর যে উচ্চারণ সেটা কয়ের মতো হয়। হুম, তারপরে দেখো D A day, D E D, D I die, D O do, D U dew, F A ফে, F E fee, F I phi, F O ফো, F U few, G A গে, G E G, G I যাই, জি ও গো, জি ইউ গিউ। এখানে তোমরা একটা জিনিস খেয়াল করো, এখানে জি এর দুই ধরনের সাউন্ড আসছে, একটা হচ্ছে গয়ের মতো, একটা হচ্ছে জয়ের মতো। সি এর মতো এখানেও একই বিষয় যে জি লেটারের পরে যদি ই থাকে বা আই থাকে সেই ক্ষেত্রে জি এর যে উচ্চারণ সেটা জয়ের মতো হয়, এবং জি এর পরে যদি এ থাকে, ও থাকে এবং ইউ থাকে সেই ক্ষেত্রে জি এর যে উচ্চারণ সেটা গয়ের মতো হয়। হুম, তারপরে দেখো H A hey, H E he, H I high, H O হো, H U Hugh, J A J, J E G, J I যাই, জে ও জো, জে ইউ জিউ। নেক্সট এখানে দেখো কে এ, কে ও এবং কে ইউ এগুলো দেওয়া নেই, কেননা এইগুলোর ব্যবহার ইংরেজি বানানে হয় না, তো এই কারণে কিন্তু এখানে এগুলো দেওয়া নেই। ওকে, যাই হোক, তারপরে এই এই দুটোকে তোমরা ভালো মতো মনে রাখবে যে কে ই কি এবং কে আই কাই। হুম, যেমন একটা শব্দ আমি যদি বলি কে I T E, এটার উচ্চারণ কি করি তোমরা কমেন্টে লিখে জানাবে। ওকে, এল এ লে, এল ই লি, এল I lie, L O low, L U Liu, M A May, M E me, M I my, M O Mou, M U mu, N A নে, এন ই নি, এন আই নাই, N O no, N U new, P A pay, P E P, P I pi, P O পো, পি ইউ পিউ। এখানে একটা শব্দ লিখছি, এটাও তোমরা কমেন্টে লিখে জানাবে এটার উচ্চারণ কি হবে। P A P E R, এটার উচ্চারণটা কি হবে তোমরা কমেন্টে লিখে জানাবে। দেখো Q A, Q E, Q I, Q O, Q U এগুলো কিন্তু দেওয়া নেই, কেননা এই কিউ লেটারটা একটা স্পেশাল লেটার, এটার আলাদাভাবে আমি ক্লাস দেব। এইগুলো এরকমভাবে যে কিউ ইউ কোনো আলাদা সাউন্ড হবে, কিউ ই আলাদা সাউন্ড হবে, এরকমভাবে হয় না। কিউর সাথে সবসময় ইউ থাকে এবং এটা কু হিসেবে উচ্চারিত হয়, এর আগের ক্লাসেও বলেছিলাম। তো এটাকে আলাদাভাবে তোমাদের বোঝানোর আছে, আমি পরে এটা বোঝাবো। তারপর আর এ রে, আর ই রি, আর I Rai, R O rho, are you Riu, S A সে, S E C, S I Sai, S O so, S U see you. Next T A টে, T E T, T I tie, T O to, T U টিউ। তোমাদের একটা শব্দ লিখে দিই, টি ইউ বি ই, এটার উচ্চারণটা কি হবে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। নেক্সট ভি এ ভে, V E V, V I ভাই, ভি ও ভো, ভি you view. Z এর যে উচ্চারণ সেটা জয়ের মতো হয়, জ। তো Z A J, Z E G, Z I জাই, জেড ও জো, জেড you জিউ। তো তোমরা এরকমভাবে এটাকে ভালো মতো প্র্যাকটিস করবে এবং কোনো জায়গায় যদি তোমাদের কিছু কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। তো দেখা হচ্ছে এরকমই আর একটা কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।